এসেছি মার্কেটে, হোটেল থেকে হঠাৎ প্রোগ্রাম হলো সবাই মিলে চলো একটু মার্কেট থেকে ঘুরে আসি। ঘুরতে আসলাম মার্কেটে, টুকটাক কিছু কেনাকাটা আর কি। এই যে এখানে বিক্রি হচ্ছে ফুটে, টুকটাক কিছু কেনাকাটা চলছে, যদি কিছু পাওয়া যায় আর কি, কিছু কেনাকাটা। এই যে মার্কেট, সবাই আমরা যাচ্ছি আর একটু ওদিকে মার্কেট দেখতে। শ্রীনগরে ট্যুরে চলে এসেছি, আপনারা সবাই জানেন। সবাইকে শুভ সকাল। তা সকালে ব্রেকফাস্ট ট্রেকফাস্ট করে হোটেল থেকে আমরা চলে এসেছি শ্রীনগরে একটি বিখ্যাত জায়গায়। আপনারা হয়তো অনেকে চিনতে পেরেছেন, যারা চিনতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাও আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে শ্রীনগরের বিখ্যাত ডাল লেক। দেখুন সব শিকারা দাঁড় করানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। দেখেন সব প্রচুর শিকারা দাঁড় করানো আছে, প্রচুর শিকারা। আপনাদের একটু জুম করে দেখাই, দেখি কতটা জুম করতে পারছি আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন জুম করেছি যতটাই, দেখেন সব শিকারা দাঁড়িয়ে আছে এখানে যাত্রীদের অপেক্ষায়। ঠিক আছে, আমরা একটা ঠিক করলাম মোটামুটি রেটটা আপনাদের বলে দিই, তাহলে আপনাদের সুবিধা হবে। ঠিক আছে, ঠিক ঠিক আছে। মোটামুটি আমাদের বলল সাড়ে তিনশো টাকা করে পার হেড। একটা শিকারাতে আমরা ছজন যাব। যদিও একটা কথা আপনাদের বলে রাখি, আমি কিন্তু যাব না, তার কারণ হচ্ছে আমার নৌকা ফোবিয়া আছে, নৌকাতে চড়লেই আমার প্রবলেম হয়, আমি অসুস্থ হয়ে পড়বো, সেই জন্য আমি নৌকাতে চড়ি না সচরাচর, সচরাচর মানে চড়িই না, ঠিক আছে, আমি নৌকাতে চড়ি না। তারপরে আমার আমি একটু ইমোশনাল হয়ে যাচ্ছি, যাই হোক, আমার ভগবানের বারণ আছে। দেখুন আপনারা, ভগবান বলতে আপনারা জানেন আমি আমার বাবা মাকে খুব শ্রদ্ধা করি। তা আমার মা বলেছেন না চড়বি না, সেই জন্য আর সেটাও বড় কথা না, না চড়বি না উনি বলেছেন, উনি মা তো, মা তো মাই হয়, ওনার ভয়। তারপর মাকে বুঝালাম যে দেখো মা, এটা তো সেরকম নৌকা না, নদীর মধ্যে নৌকা চলছে, শিকারাগুলো পাশাপাশি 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 প্রচুর যাচ্ছে। তখন মা বুঝলেন, মা পারমিশনও দিলেন, কিন্তু আমি যেহেতু নৌকা ফোবিয়া আছে আমার, আমি হয়তো নৌকাতে ঘুরতে যাবো এক দেড় ঘন্টা, আমি অসুস্থ হয়ে পড়বো। তা আমি কখনো চাই না ঘুরতে এসে আমি অসুস্থ হয়ে পড়ি, সেটা কাম্য নয়। দেখুন ডাল লেক।
প্রেশার খাইলে হাগা টাইট বন্ধ করে মানে।
কাঁপছে, ভয় লাগে তো? ভয় পেয়ে যাচ্ছে। ভয় পেলে হবে না ভাই, ভয়কে জয় করতে হবে।
এখন আমাদের আমাদের শিকারা যাচ্ছে মিনা বাজারের ভিতর থেকে, হলিউড ট্যাক্সি শিকারা। চারদিকে শুধু দোকান, কাশ্মীরি শাল, কাশ্মীরি সোয়েটার, জ্যাকেট, সমস্ত কিছু এখানে পাওয়া যায়। ওখানে দেখুন ব্যাগ, প্রচুর বড় মার্কেট। রাতের বেলা মিনা বাজারের ছবি দেখুন কিরকম দেখতে লাগে। হ্যাঁ,
ডাল লেকে শিকারাতে বসে আছে সবার প্রিয় আমেরিকান দাদা, সামনে নিয়ে নিয়েছে ফ্রুট চাট। আচ্ছা, দাম কত নিল?
এটার দাম নিয়েছে হাজার টাকা, মানে সাতশো টাকা ডিসকাউন্ট করে তিনশো টাকা, ফ্যামিলি প্যাক।
হাজার টাকা নিয়েছে। আচ্ছা, তাহলে খেয়ে দেখো কেমন লাগে।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে দেখবো মানে দেখার কিছু নেই, এখানে সবই তো খাওয়া জিনিস।
কাশ্মীরে প্রথমবার এসছো, সবই চেনা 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 টাইপের চেনা ফল, কিন্তু এই কাশ্মীরে এই তোমার ডাল লেকে বসে খাওয়ার যে এক্সপিরিয়েন্সটা,
হ্যাঁ, কলা, হুম, হ্যাঁ,
এই যে ফ্রুট চাট টেস্ট করছি। আমরা এখন রয়েছি সমুদ্রপৃষ্ঠ থেকে পনেরোশো সাতানব্বই মিটার উচ্চতায়, ভারতের দ্বিতীয় বৃহত্তম স্বাদু জলের লেক ডাল লেকে। এটা শ্রীনগর শহরে অবস্থিত, সবাই জানে। লালটুদাকে নিয়ে, লালটুদা বলছি, আমেরিকান আমেরিকান দাদাকে নিয়ে এসেছি আমরা সবাই। আর সবাই মিলে আমরা প্রায় আশি জনের কাছাকাছি এই ট্রিপে। আর দাদা একটু বলবে কেমন কি খাচ্ছ আর এই জায়গাটা কেমন লাগছে একটু বলো।
জায়গাটা তো অসম লাগছে, আর খাওয়াটা তো এটা নতুন করে বলার কিছু নেই।
না ফল নিয়ে তো রিভিউ দেওয়ার কিছু নেই, কিন্তু ব্যাপারটা হচ্ছে এই যে একটা অ্যাম্বিয়েন্সে বসে, মানে পিছন দিকে পাহাড়, তুমি এটা লেকের মধ্যে যাচ্ছ শিকারা করে, এই যে ব্যাপারটা।
হ্যাঁ, কিছুই নেই। এই অ্যাম্বিয়েন্স, এই অ্যাম্বিয়েন্সের খাওয়া এটা হচ্ছে নতুন এক্সপিরিয়েন্স, আগে কখনো হয়নি।
তো এখন আমরা আছি কোথায়? ডাল লেকে।
এই মুহূর্তে আমরা রয়েছি ডাল লেকে শিকারাতে। আমরা আগের বারও মার্চে এসেছিলাম ডাল লেকে বসে, তার ভিডিও দিয়েছি। আবার প্রায় এক বছর পর চলে এসেছি কাশ্মীরে। এখানে বসে কিন্তু একটা ডাল লেকে বসে শিকারাতে ফ্রুট চাট কিন্তু একটা অন্যরকম মজা। জেনারেলি সব মানে সব চেনা ফল, এখানে অচেনা কিন্তু কোনো এক্সোটিক ফল কিছুই নেই। কিন্তু মেন ব্যাপারটা হচ্ছে এই যে অ্যাম্বিয়েন্স, চার পিছন দিকে দেখতে পাচ্ছি, পিছন দিকে পাহাড় দেখা যাচ্ছে না এই পাশ থেকে হয়তো, পিছন দিকে পাহাড় আর লেকের মধ্যে দিয়ে যাচ্ছি শিকারায় করে, এটা একটা অন্যরকম অনুভূতি, ঠিক আছে?
দেখতে পাচ্ছ পাহাড়
মানে তোমরা যদি কখনো কাশ্মীর আসো তাহলে এই এক্সপিরিয়েন্স গুলো অন্তত এক্সপ্লোর করো, ভালো লাগবে বেশ, ঠিক আছে?
সৌরভ মাঝে মাঝে আসে, বললো নাকি প্রতি সব মাসে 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 নাকি আসে, সেটা বড় কথা না।
প্রত্যেক মাসে আসে বলছে।
মাঝে মাঝে আমাদের ট্রিপ আসে, তোমরা সবাই জানো যে আমাদের কাশ্মীর ট্রিপ চলে, আর সেটা প্রায় প্রতি মাসেই চলে। সামনে রয়েছে তেইশে মে, তারপরে রয়েছে আবার জুন, সেকেন্ড জুন আছে।
হয়েছে,
তাই সেকেন্ড জন আছে,
হুম
আপনারা এভাবে সাপোর্ট করুন। আর হচ্ছে এখন আমরা রয়েছে হচ্ছে মিনা বাজারে, দেখতে পাচ্ছ। আর এখানকার যে শিকারার রেট, তোমরা একটু দরদাম করে নেবে প্রথম কথা, কারণ এটা কিন্তু কখনো কোনো প্যাকেজে থাকে না। তোমরা ওরা চাইবে অনেক টাকা। আমরা যেমন এখন রয়েছি সেটা পার হেড তিনশো টাকা করে পেয়েছি, কারণ ওরা পাঁচশো ছয়শো সাতশো আটশো যে যেমন পারে তেমন নিয়ে যায়। তোমরা জাস্ট দরদাম করবে, আশা করি তোমরা পেয়ে যাবে। আর এখন আমরা সকালবেলায় রয়েছি, এখন দশটা বাজে, তো এটা রেটটা ভ্যারি করে, কিন্তু তোমাদের দরদাম তোমাদের উপর টোটালটা।
হ্যাঁ, এখানে কিন্তু মানে স্ক্যাম থেকে খুব সাবধান, মানে এখানে কিন্তু বাঙালি দেখলেই কিন্তু যে কোনো ভাবে ঠকিয়ে দিতে পারে।
যা খুশি তাই দাম চাইবে।
তাই জন্য মানে প্রপার রেট জেনে তারপরে ঠিকঠাক ভাবে বার্গেনিং করে তারপরে জিনিসপত্র কিনবে বা যেখানে চড়বে, ঠিক আছে? কারণ ওরা বাঙালি কিন্তু দেখলেই ঠকিয়ে দেয়। আর এই সময়টা সিজন মার্চ এপ্রিল, মানে ঠকিয়ে দেওয়ার একদম হাই চান্স, তাই খুবই সাবধান। কিন্তু অবশ্যই এক্সপেরিয়েন্স করো, ভালো লাগবে।
আসি ডাল লেকে, আপনাদের ভিডিও দেখালাম ডাল লেকের। আমার এখনো পর্যন্ত যা এক্সপিরিয়েন্স ডাল লেক পর্যন্ত, অনেকে অনেক ধরনের কথা বলে যে এখানে নানা রকম স্ক্যাম হয়, হয়তো তাদের সঙ্গে হয়ে থাকতে পারে, আমি জানি না। কিন্তু বেসিক্যালি আমার কিন্তু মনে হলো এখানকার মানুষজন খুব ভালো, খুব কোঅপারেট করেন ওনারা। ওনারা এভেন এটাও বলছেন आप लोग हम लोगों का মেহমান হ্যায়। খুব ভালো লাগলো আমার শুনে। জানি না হয়তো সবার সঙ্গে এই ইয়েটা হয় না, হয়তো কারো কারোর সঙ্গে কোনো প্রবলেম হয়েছে, হতে পারে, কিন্তু আমি যেটা দেখলাম আমার কিন্তু মন ভরে গেল কাশ্মীরে এসে। এখানকার মানুষজন খুব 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 ভালো, খুব ভালো মানুষ এনারা, খুব হেল্পফুল, খুব ভালো লাগলো আমার। এখনও পর্যন্ত আমার যা এক্সপিরিয়েন্স, এখন আমার ঘোরা তিন চার দিন বাকি আছে, তারপরে ফাইনাল আপনাদের বলবো। এখনও পর্যন্ত যা এক্সপিরিয়েন্স, এনারা খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ। ডাল লেক, শ্রীনগর, কাশ্মীর। ডাল লেক এর আর একটা সাইড, একটা ভিডিওতে দেখিয়েছিলাম ওই সাইডটা, ডাল লেকের অন্য সাইড একটা, এটা ডাল লেকের আর একটা সাইড।
দেখতে পাচ্ছ এই পাইন গাছগুলো দেখো সবাই, পাইন গাছগুলো দেখুন।